আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন পূর্ণিমা শাড়িজের একেবারে আপডেট ব্র্যান্ড নিউ কালেকশনগুলো ব্রাইডাল এবং পার্টি লেহেঙ্গার মধ্যে। তো আমাদের এই কালেকশনগুলো থাকবে আপনাদের জন্য এই শোরুমটা থেকে। আমরা প্রথমে শোরুমটার সাথে পরিচিত হই। 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। তো প্রথমে আমি আপনাদের জন্য যে কালেকশনটা আজকে নিয়ে আসছি, এটা মূলত হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে। এটা হেভি ঘেরের একটা লেহেঙ্গা থাকবে। এই যে দেখুন, একেবারেই কিন্তু সম্পূর্ণটাই কিন্তু জরি সুতো দিয়ে কাজ করা আছে। আর এটা হচ্ছে নেটের লেহেঙ্গা এবং পাড়ের ডিজাইনগুলো দেখুন কত সুন্দর করে পাড়ের ডিজাইনটাতে কাজ করা হয়েছে। আজকে এই লেহেঙ্গাগুলো আমরা রিজনেবল প্রাইসে দিব। আর এটা হচ্ছে ভিতরে ক্যানক্যান দেওয়া আছে। আর এই লেহেঙ্গাটা মূলত আপনাদের জন্য থাকবে 4 পার্টের লেহেঙ্গা। আর এটা টপস আর দোপাট্টাটা একটু আপনাদেরকে দেখাই দিই, খুব সুন্দর থাকবে। আনকমন ডিজাইনার আজকে আপনাদের জন্য পার্টি এবং ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন নিয়ে আসছি। আজকে কিন্তু রিজনেবল প্রাইস থেকে শুরু করে আমি হাই রেঞ্জের লেহেঙ্গাগুলোও আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে মূলত ব্যাক পার্ট থাকবে, আর এটা ফ্রন্টের ডিজাইন এবং হাতাটার মধ্যে আমরা এই প্যানেলটা পাবো, আর দোপাট্টা থাকবে নেটের দোপাট্টা। আর এই লেহেঙ্গাটার প্রাইস দিব আমরা আপনাদেরকে মাথা নষ্ট করা প্রাইস, মাত্র পাবেন 2000 টাকা। অর্থাৎ আমাদের শোরুমে যখন আপনারা আসবেন, আমাদের লেহেঙ্গার স্টার্টিং প্রাইস থাকবে হচ্ছে 2000 টাকা থেকে। এখন আমরা দেখব এটা হবে পেঁয়াজ কালারের মধ্যে। আর এই লেহেঙ্গাটার মধ্যে আমরা জোরে সুতো দিয়ে কাজ করা পাবো, প্লাস হচ্ছে স্টোনের কাজ করা পাবো এবং মিররের কাজ করা পাবো। এটা হচ্ছে সম্পূর্ণ মিররের কাজ করা, স্টোনের কাজ করা। আর অল ওভার এই লেহেঙ্গাটা থাকবে গর্জিয়াস কাজ করা এবং বেল্টেতেও কাজ করা আছে, খুব সুন্দর। আর এই লেহেঙ্গাটার সাথেও কিন্তু আমরা পাচ্ছি হেভি ক্যানক্যান। আর এই লেহেঙ্গাটাও থাকবে আপনাদের জন্য 4 পার্টের লেহেঙ্গা। এটা মূলত হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। প্রথমে আমি দেখিয়েছি আপনাদেরকে শুধু জরি সুতোর কাজ, যেটা ছিল নোট কালারের মধ্যে, প্রাইস ছিল 2000 টাকা। আর এটার প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা এই লেহেঙ্গাটা পাবেন। টপস আর ওড়না থাকবে ম্যাচিং, টপস আর ওড়না ম্যাচিং থাকবে, ম্যাচিং থাকবে। খুব চমৎকার একটা লেহেঙ্গা। আপনারা 2000-এর মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার পাবেন। এই 2500 টাকার মধ্যেও কিন্তু অনেক অনেক কালার পাবেন। আজকে এই ভিডিওটা জাস্ট আমি ধারণা দিব আমাদের কত থেকে শুরু করে কত পর্যন্ত আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে লেহেঙ্গাগুলো পাবেন। এখন আমরা চমৎকার একটা লেহেঙ্গা দেখব, যে লেহেঙ্গাটা হচ্ছে কাটওয়ার্ক প্যানেলে কাজ করা। এই লেহেঙ্গাটা এত নাইস থাকবে, এত চমৎকারভাবে এই লেহেঙ্গাটায় কাজ করা হয়েছে। আমি ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে দিব, আমি কিন্তু আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি। দেখা যায় যে যখন যে সিজন আসে তখন কিন্তু ব্যবসায়ীরা ওই প্রোডাক্টের দাম কিন্তু বাড়াই দেয়। কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ি হচ্ছে এমন একটা ব্র্যান্ড যে এনি সিজনে আমরা রিজনেবল প্রাইসে কিন্তু আমরা সেল করে থাকি। আর এখন আমরা যে লেহেঙ্গাটা দেখব, এটা হচ্ছে মূলত কাটওয়ার্ক প্যানেলে কাজ করা থাকবে। এটা মেরুন কালারের মধ্যে থাকছে, নেটের একটা ব্যাঙ্গালোর লেহেঙ্গা নিয়ে আসছি আজকে। আর এই লেহেঙ্গাটা আমরা দিব আপনাদেরকে, যেখান থেকে কিনবেন এটা মিনিমাম কিন্তু 10-এর উপরে বাজেট করতে হবে। কিন্তু এই লেহেঙ্গাটা আমরা আপনাদেরকে দিব মাত্র 5000 টাকা। মাত্র 5000 টাকায় এই সুন্দর একটা লেহেঙ্গা পেয়ে যাবেন, তাও আবার ব্রাইডাল লেহেঙ্গা। সম্পূর্ণ কিন্তু মিররের কাজ করা পাবেন এবং স্টোনের কাজ করা আছে এই লেহেঙ্গাটার, এবং হেভি ক্যানক্যান। আর ক্যানক্যান কিন্তু আমরা দুইটা ক্যানক্যান পাবো। এই যে দেখুন, এটা হচ্ছে 5 পার্টের লেহেঙ্গা, এটা 5 পার্টের লেহেঙ্গা থাকবে, হাঁটু অব্দি ক্যানক্যান দেওয়া আছে। মাত্র 5000 টাকায় আমরা পাবো।
আর এটা টপস আর ওড়নাটা কিন্তু ম্যাচিং আছে, খুব দারুণ একটা লেহেঙ্গা। আমাদের কাছে যেমন ডিপ কালার লেহেঙ্গা আছে, তেমনিভাবে কিন্তু আমরা আপনাদের জন্য লাইট কালারের মধ্যেও কিন্তু পার্টি এবং ব্রাইডাল লেহেঙ্গার কালেকশনগুলো করে থাকি। তো আজকের এই ভিডিওটা হবে একেবারে রিজনেবল প্রাইসের যে লেহেঙ্গাগুলো আছে, যাদের বাজেট 2 থেকে শুরু করে হচ্ছে 15-র মধ্যে, সেই লেহেঙ্গাগুলো আজকে আপনারা দেখতে পারবেন। আর এখন আমি যে কালারটা নিয়ে আসছি, এটাতে স্টোনের কাজ করা আছে। এটা হচ্ছে মূলত আকাশি পেস্ট কালারের মধ্যে স্টোনের কাজ করা, সম্পূর্ণ সুতোর কাজ করা, মিররের কাজ করা এবং হেভি কাজ করা আছে। লেহেঙ্গার শাইনিংগুলো দেখুন, যখন আপনারা স্টেজে পরে বসবেন এই লেহেঙ্গাটা, লাইটের আলোতে কিন্তু এটা শাইনিং দেবে মিররগুলো এবং স্টোনগুলো। এবং এটাও কিন্তু আমরা 5 পার্টের লেহেঙ্গা পাচ্ছি, খুব দারুণ একটা লেহেঙ্গা। আর এই লেহেঙ্গাটার প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র ৭৫০০ টাকা, মাত্র ৭৫০০ টাকা। টপস আর দোপাট্টা থাকবে ম্যাচিং কালারের উপরে। খুবই নাইস একটা লেহেঙ্গা নিয়ে আসছি। এখন আমরা একটু গর্জিয়াস পেঁয়াজ কালারের মধ্যে লেহেঙ্গা দেখব, যেটা হচ্ছে ডিজাইনার একটি লেহেঙ্গা থাকবে। এটাও কিন্তু নেটের উপর। আজকের যতগুলো লেহেঙ্গা দেখবো আমরা, প্রত্যেকটাই কিন্তু নেটের উপরে কাজ করা থাকবে। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে ব্যাঙ্গালোর ডিজাইনার লেহেঙ্গা থাকবে, ইন্ডিয়ান খানদানি লেহেঙ্গা থাকবে, যেগুলো আপনারা নেটের মধ্যে পেয়ে থাকবেন। আর সম্পূর্ণ কিন্তু বুটিক্সের কাজ করা, স্টোনের কাজ করা আছে। আর সম্পূর্ণ প্রত্যেকটা লেহেঙ্গাতে আমরা মিররের কাজ করা পাবো। অনেক সুন্দর করে প্রত্যেকটা লেহেঙ্গাতে কাজ করা আছে। দেখুন, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, লেয়ারে লেয়ারে কিন্তু কাজ করা এবং হাঁটু অবধি কিন্তু আমরা can can পাবো। মাশাআল্লাহ, দেখুন কত নাইস থাকবে এই লেহেঙ্গাটা। আর এই লেহেঙ্গাটার প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকায় আমরা এই সুন্দর লেহেঙ্গাটা আমরা নিতে পারবো। আজকের ভিডিওর লাস্ট একটা লেহেঙ্গা আপনাদেরকে দেখাবো, যে লেহেঙ্গাটা আপনারা পাবেন মাত্র 14,500 টাকায়। এবং এই লেহেঙ্গাটা হচ্ছে মূলত অলিভ কালারের মধ্যে, আপনারা মেহেদির জন্য কিন্তু আপনারা চাইলে এই লেহেঙ্গাটা নিতে পারবেন, বা ব্রাইডের জন্য কিন্তু নিতে পারবেন, রিসেপশনের জন্য কিন্তু আপনারা এই লেহেঙ্গাটা নিতে পারবেন। দেখুন কত সুন্দর করে গাথায় গাথায় রিয়েল স্টোনের কাজ করা আছে এবং হেভি লেহেঙ্গা এবং হেভি can can. যখন এই লেহেঙ্গাটা পরবেন আপনারা, তখন কিন্তু ময়ূরের মতো ছড়িয়ে থাকবে নেটের উপর। আর এই লেহেঙ্গাটা থাকবে আপনাদের জন্য 5 পার্টের লেয়ারের can can, মাত্র 14,500 টাকা। টপস আর দোপাট্টা থাকবে প্রত্যেকটার সাথে ম্যাচিং। তো এই লেহেঙ্গাগুলো যারা নিতে চান, আমি বলবো যে আপনারা যারা রিজনেবল প্রাইসে ভালো মানের লেহেঙ্গা পেতে চান, আমি বলবো যে আমাদের সিমিয়া শাড়িজে চলে আসবেন। আমাদের লোকেশনটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আমাদের লোকেশনটা হচ্ছে 4/22 নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। যারা সিমায়া শাড়িজে আসবেন, অবশ্যই এই ধরনের সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো আপনারা একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।